আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত প্রস্তুতি, দুটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো মূল আলোচনাতে চলে যাই। আমাদের এক নম্বর যে প্রশ্নটি সেটি এ সমান X square plus two X minus three, B সমান এক্স মাইনাস টু এবং সি সমান X cube minus seven X plus six দেওয়া আছে। এখন এটি থেকে আমাদেরকে ক নম্বর এক্স সমান থ্রি হলে সি এর মান নির্ণয় করো, অর্থাৎ এইটার মান নির্ণয় করতে বলছে, এবং খ নম্বর প্রমাণ করো যে এ ক্রস বি সমান সি প্রমাণ করতে, ক্রস বলতে গুণন এখানে বুঝিয়েছে, আর গ সমান সি কে বি দ্বারা ভাগ করো। ওকে, এটি একটি প্রশ্ন ছিল। এবং খ নম্বর প্রশ্ন এ সমান একটি উদ্দীপক দেওয়া আছে X square plus X Y plus Y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই, বি রাশির সাথে মাইনাস ফোর যোগ করলে কত হবে, এটি একটি প্রশ্ন। এবং খ নম্বরটা বলছে Y square minus C X Y plus Y স্কোয়ারের সাথে এ রাশিটির গুণফল নির্ণয় করো, তার মানে এই রাশি দুটির সাথে গুণফল নির্ণয় করতে হবে, এত এর সাথে এ রাশিটির, এখানে অ্যাকচুয়ালি এ হবে। হ্যাঁ, উদ্দীপকের আলোকে দেখাও যে এ বি সমান X cube minus Y cube. এই তিন দুটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। তার আগে বলি তোমাদেরকে যে এক নম্বর প্রশ্নটি যেটি বলছে এ সমান দেওয়া আছে এবং বলছে এক্স সমান থ্রি হলে সি এর মান নির্ণয় করে, সি সমান একটি উদ্দীপক দেওয়া আছে এখানে। আমি যদি পারি নিচে করবো, না পারলে এখানেই করবো, সমস্যা নেই। হুম, খেয়াল করে দেখো যে এক্স সমান থ্রি সি এর মান নির্ণয় করো, যেহেতু সি এর মান নির্ণয় করতে বলছে আমরা সি সমান এখানে সরাসরি বসিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কি এক্স সমান থ্রি বলছে, এখানে এইটা ইচ্ছে করলে ক্যালকুলেশন করে নেওয়া যায়, আবার সরাসরি মানও বসানো যায়। সেক্ষেত্রে কোনটা করলে সুবিধা হয় সেটাই আমাদেরকে করতে হবে, কেননা ক নম্বর প্রশ্নে মান দেওয়া থাকবে দুই। ওকে, সেই ক্ষেত্রে আমরা সেভাবে অঙ্কটি করব। এখন এখানে যদি আমরা এক্স সমান থ্রি বসিয়ে দিই সরাসরি, তাহলে three cube minus seven into three plus six, এটা বসিয়ে দিলেও হবে, কোনো সমস্যা নেই। এখন এটাকে তিন ত্রিকে নয়, তিন নাম সাতাশ, মাইনাস তিন সাতটা একুশ যোগ সিক্স, এটা ক্যালকুলেশন করলে সাতাশ আর ছয় যোগ করলে হয় তেত্রিশ। এখন তেত্রিশের ভিতরে একুশ বাদ দিতে হবে, তেত্রিশের ভিতরে একুশ বাদ দিলে হয় বারো। এই যে ক নম্বর যে প্রশ্নটি চাচ্ছিল দুই মার্কের জন্য, সেটি কিন্তু উত্তর হয়ে গেল। এভাবে আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। আবার যদি মনে করি এটা এইরকম না করে আগে এটা মিডল টার্ম করে নেব, সেক্ষেত্রেও করা যায়। তবে এখানে যেহেতু দুই নম্বর, সেহেতু যেটা সহজ হবে সেটাই করতে হবে। ওকে, খ নম্বর প্রশ্নটি বলছে প্রমাণ করো যে এ গুণ বি সমান সি, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এই এ এবং গুণ বিটা গুণ করা হয়ে গেলে আমাদের মান হবে এই সি কিউবের মতো, সি এর মতো। সেক্ষেত্রে আমরা প্রথমে কাজ হবে অঙ্কগুলো তুলে নেওয়া। এখন এ ক্রস বিটা আমরা করি, এখানে দিলাম আছে লেফট হ্যান্ড সাইড, এখানেই অঙ্কটি করি। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড এ গুণ বি আমরা এটা দিলাম। এখন এটা ক্যালকুলেশন করব। এ এর মানটা আমরা বসিয়ে দিলাম X square plus two X minus three, এটা অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, এবং বি সমান মান দেওয়া আছে এক্স মাইনাস টু। এই যে এই মানগুলো আমরা তুলে নিলাম, ঠিক আছে। এখন আমরা এটা সরাসরি গুণ করব, আমরা সূত্র প্রয়োগ করব না, কেননা এটা ক্লাস সেভেন। এখন এইটা দ্বারা এক্সের সাথে গুণ করলে হয় এক্স কিউব, কেননা এখানে এক্স দুইটার এখানে তিনটা। ওকে, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে এক্স কিউব দিয়ে দেবো একবারে। আমরা জানি যে এক্স স্কোয়ার গুণ এক্স যদি গুণ করা যায় তাহলে এই সূচকগুলো যোগ হয়, ভিত্তি ভিত্তি একই রকম থাকলে সূচকগুলো যোগ হয়, ভিত্তি হচ্ছে এই এক্সগুলোকে ভিত্তি বলা হয়। সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে প্লাস ওয়ান সমান এক্স কিউব হয়। ওকে, এইবারে আরও খেয়াল করে দেখো যে এইটা দ্বারা এটার সাথে গুণ হলো, এবারে এইটা দ্বারা আবার এই দ্বিতীয়টার সাথে গুণ করব, সেক্ষেত্রে কত হয়, এক্স কিউব দ্বারা মাইনাস টু এক্সের সাথে গুণ করলে মাইনাস হয়, কেননা এর আগে চিহ্ন দেওয়া আছে মাইনাস এবং এখানে কোনো কি কোনো চিহ্ন দেওয়া না থাকলে সেটা বুঝতে হবে প্লাস আছে। তাহলে এইটা এখন কি হবে, এটা হবে হচ্ছে minus two X square. Okay, এবারে এটার কাজ কিন্তু শেষ, এটার গুণ করা শেষ। এবারে গুণ করবো এইটা দ্বারা, এটা দ্বারা গুণ করবো, এই দুইটার সাথে গুণ করবো। ওকে, তাহলে প্রথমটার সাথে গুণ করলে আমরা পাবো কি টু এক্স, আর এখানে এক্স আছে, তাহলে গুণ করলে পাবো আছে টু এক্স স্কোয়ার, একটা একটা যোগ করলে হয় দুইটা। এখন যোগ কীভাবে, আমরা জানি যে ভিত্তি ভিত্তি একই রকম থাকলে পাওয়ার পাওয়ারগুলো যোগ হয়। সেক্ষেত্রে এইবারে দেখো এটা দ্বারা আবার দ্বিতীয়টার সাথে আমাদেরকে গুণ করতে হবে, টু এক্স আর মাইনাস টু গুণ করলে হয় মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, আর টু এক্স আর এই এক্স এইটা গুণ করলে হয় ফোর এক্স। ওকে, এইবারে সরাসরি আমরা গুণ করব এই মাইনাস থ্রি দ্বারা এটার সাথে একবার, আবার এটা দ্বারা এটার সাথে একবার, এই দুটোর সাথে এখন আমরা গুণ করব। মাইনাস থ্রি দ্বারা এর সাথে গুণ করলে হয় মাইনাস থ্রি এক্স, আবার মাইনাস দ্বারা ওটার সাথে গুণ করলে হয় মাইনাস মাইনাস প্লাস সিক্স। ওকে, এইবারে এক্স কিউব এখানে রেখে দিলাম, টু এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার কেটে গেল, এটা কেটে দিয়ে এখানে ফোর আর থ্রি মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল সেভেন এক্স হলো সেক্ষেত্রে, ঠিক আছে। আর এই জায়গাটা হচ্ছে শুধু সিক্স থাকে, আমরা সিক্সটা দিয়ে দিলাম। এখন এখানে বলছে যে আমাদের প্রমাণ করতে হবে সি। খেয়াল করে দেখো এই যে মানটা আমরা পেয়েছি এই মানটাই কিন্তু সি। ওকে, সেক্ষেত্রে আমরা এখানে বসিয়ে দেব এখানে সি সমান আমরা দিব হচ্ছে right hand side, right hand side, কারণ আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলে নিয়েছি। আমাদের খ নম্বর অঙ্কটি কিন্তু হয়ে গেল। এবারে আমরা অঙ্কটি দেব কি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের চাচ্ছেটা কি, প্রমাণ করো, যে প্রমাণ করো চাইলে আমরা দেব হচ্ছে প্রুভড, পি, এই যে প্রুভড, এটা কিন্তু হয়ে গেল। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গ নম্বর অঙ্কটি করব। সি কে বি দ্বারা ভাগ করো, সরাসরি আমরা ভাগ করে ফেলবো।
সি কে বি দ্বারা ভাগ করলে এই যে এটা সি, আমরা লিখবো হচ্ছে এটা গ নম্বর, তো এরকম লিখবো সি ভাগ বি, যেহেতু সি কে বি দ্বারা ভাগ করতে বলছে, সি কে বি দ্বারা ভাগ করলে এইরকম হয়। এটা যদি আমরা আরেক প্রকারভাবে লিখতে পারি সি বাই বি, এটা লিখতে পারি, দুইটা যে কোনো একটা লিখতে পারি, কোনো সমস্যা নেই তাতে। আমরা যদি এইভাবে বসিয়ে নেই সি ভাগ বি, তাহলে একটু সুবিধা হয়। কিভাবে আমি বলি, সি এর মানটা বসাইলাম x cube minus seven x plus six, এটা বসিয়ে নিলাম। এবারে বি এর মানটা বসিয়ে নেবো, বি এর মানটা আছে দেওয়া আছে x minus two, x minus two, এটা বসালাম, ঠিক আছে। এইবার আমরা এখানে কি করব, এই উপরেরটা মিডিল টার্ম করব, অথবা উপরে কিভাবে ক্যালকুলেশন করা যায় সেটা দেখতে হবে। আমরা কিন্তু এর আগে ক্যালকুলেশন অলরেডি করেছি খ হতে, এই দুইটা গুণ করলে সি পাওয়া যাবে, এটা আমরা পেয়েছি। সেক্ষেত্রে আমরা সরাসরি এটা কিন্তু এই দুইটা এভাবে গুণও বসাতে পারি, কেননা আমরা তো জানি আগে এটা করেছি, তাই না, জানি না? হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কি করব, এই জায়গাটায় এই দুইটা বসিয়ে দিতে পারি যে খ হতে প্রাপ্ত, ঠিক আছে। এখানে লিখবা যে x square plus two x minus three, ঠিক আছে। এটা লিখলে ইনটু, যেহেতু আমাদের এখানে ইনটু আকার আছে, এই যে এখানে বলছি ইনটু, কই জানো, যেখানে ভাগ করো, আর এখানে এই যে এটা আছে, যেহেতু এটা আছে তাই ইনটু আকারে। এখন এটা এক্স মাইনাস টু, এটা হলো উপরেরটা, আর নিচে আমাদের যা আছে এক্স মাইনাস টু হয়েছে। এখন এই যে এক্স মাইনাস টু একই রকম হলে উপরে এবং নিচে কেটে যায়, সেক্ষেত্রে আমাদের এটি থাকে হচ্ছে x square plus two x minus three, এই যে হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই প্রথম যে সৃজনশীলটি সেটা কিন্তু আমরা করে ফেললাম। মনে রাখতে হবে এই সৃজনশীলটি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এজন্য তোমাদেরকে মনোযোগ সহকারে করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।